আসসালামু আলাইকুম, Maria BD থেকে আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম খুবই চমৎকার একটি কম্বো সেট। আপনারা যারা ম্যাচিং টি শার্ট এবং ম্যাচিং ট্রাউজার পছন্দ করেন, আমাদের এই কম্বোটি আপনাদের জন্য। আমাদের কাছে এই কম্বোটির কালার পাবেন 4 থেকে 5টা, black, blue, grey, olives, white colour এবং সাইজ পাবেন 4টা, M, L, XL, double XL, 3XL। আমাদের কাছে সবগুলো সাইজই অ্যাভেলেবেল পাবেন, অসুবিধা নাই। চলুন এবার আপনাদেরকে আমাদের কম্বো সেটগুলো দেখিয়ে নিই। তো প্রথমেই থাকছে ব্ল্যাক কালারের মধ্যে টি শার্ট এবং ট্রাউজার। তো আমাদের এই টি শার্টটা হচ্ছে সম্পূর্ণ চাইনা হাই কোয়ালিটির জার্সি ম্যাশ ফেব্রিক্স দিয়ে তৈরি এবং এটার সামনে কিন্তু সিকে ব্র্যান্ডের লোগো দেওয়া থাকবে এবং শোল্ডারেও কিন্তু সিকে ব্র্যান্ডের লোগো দেওয়া থাকবে। এবং আপনাদেরকে যদি আমাদের ট্রাউজারটা দেখাই, ট্রাউজারটাতে এটাতেও কিন্তু সিকে ব্র্যান্ডের একটি লোগো দেওয়া থাকবে এবং দুই পাশের পকেটে দুইটি জিপার দেওয়া থাকবে। এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ চাইনা হাই কোয়ালিটির ইন্টারলক ফেব্রিক্স দিয়ে তৈরি। তো পিছনটা যদি আপনাদেরকে দেখাই, পিছনে ব্যাক সাইডে একটি পকেট পেয়ে যাবেন। তো আপনারা যারা ওয়ালেট ইউজ করেন, এটার মধ্যে ওয়ালেট রাখতে পারবেন। আমাদের এই ট্রাউজার গুলো আপনাদের এই গরমে খুবই আরামদায়ক হবে আমাদের এই ট্রাউজার গুলো। চলুন এবার আপনাদেরকে আমাদের পরবর্তী কম্বো সেটটি দেখিয়ে নিই। হোয়াইট কালারের মধ্যে টি শার্ট এবং হোয়াইট কালারের মধ্যে ট্রাউজার। আমাদের এই হোয়াইট কালারের টি শার্টটা সম্পূর্ণ চাইনা হাই কোয়ালিটির জার্সি ম্যাশ ফেব্রিক্স দিয়ে তৈরি। আমাদের এই টি শার্টটার সামনে কিন্তু সিকে ব্র্যান্ডের লোগো যুক্ত করা থাকবে এবং শোল্ডারেও কিন্তু সিকে ব্র্যান্ডের ব্র্যান্ডিং করা থাকবে। আমাদের ট্রাউজারটা যদি আপনাদেরকে দেখাই, আমাদের ট্রাউজারটাতেও দুই পাশের পকেটে দুইটি জিপার থাকবে এবং এটার পায়ের কাছে কিন্তু কাপ লাগানো থাকবে, আপনারা জগার সিস্টেম ব্যবহার করতে পারবেন। এটার ব্যাক সাইডটা যদি আপনাদের দেখাই, পিছনে একটি পকেট থাকবে এবং এই গরমে আপনারা এই ট্রাউজার গুলো খুবই কমফোর্টেবল ভাবে ইউজ করতে পারবেন। আপনারা যারা আমাদের কাছ থেকে এই কম্বো সেটগুলো নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন বা আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। আমাদের এই কম্বো সেটগুলো অর্ডার করতে আপনার বাসার ঠিকানা এবং মোবাইল নাম্বার দিবেন, আমরা আপনার লোকেশনে আমাদের এই কম্বো সেটগুলো পৌঁছে দিব।